এটা আবার
105 এলাম ভাই বেচা।
ও আচ্ছা, ওই বার্গেনিং করতে করতে 90 থেকে আরো 1000 কমিয়েছো।
হ্যাঁ ভাই, অত দূরে এইছে ভাই।
ভাইরা তো সস্তায় নেয় মনে হচ্ছে না, ফাঁকড়া চুল করেছে না। ভাল লাগে ভাই, তোর ভাল লাগে। যদি কেউ কাটতে বলে কাটিস নে, ভাল লাগে, আমি তোর সাপোর্ট করলাম।
আমি 76 চাই দিয়েছি আর ভাই 72 বলিয়েছে।
76 72, 4000 টাকা কম বেশি। গরু কিনলেন আমার এই ভাই থেকে?
গরু কিনা হইলো।
কোন গরুটা?
হ্যাঁ, এই ভাই থেকে, এই ভাই থেকে, এইটা ওই
কোনটা? ওই কোনার বাচ্চাটা?
জি।
কয় টাকায় কিনলেন?
1 লাখ 4।
খুশি আছে।
6000 টাকা দিয়েছে না, 2000 টাকা লস, 8000 টাকা পড়ো না আমার, 4 লাখ 8000 টাকা পড়ো।
2000 টাকা লসে কাকাকে গরু দিয়ে দিলেন। এই তিনটা কত টাকায় নিলেন আঙ্কেল যদি বলতেন?
এটা 4,06,000 টাকা।
4,06,000 টাকায় নিলেন। শেষ। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বাছুর গরুর হাটে, চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাট। আজকে 5 তারিখ মে মাস 2025 রোজ সোমবার, সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখবেন বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানতে। আমরা শুরুতেই চলে আসলাম নাজমুল ভাইয়ের কাছে। বেশ সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়ালের বাচ্চা ভাই কালেকশন করেছে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, এটার চুট তো ভাই এখনই নিচের দিকে ভেঙে আসছে, হ্যাঁ পিছন দিকে।
হুম
বড় হইলে জুটটা কিন্তু বেশ সুন্দর হবে না?
হুম
কত চাচ্ছেন এই বাচ্চা?
এগুলি চাচ্ছি লটে না একটা পিস?
একটা একটা জি 40,000 টাকা, 1 লাখ।
একটা পিস 40 করে।
কত বেচবেন এটা?
1,40,000।
এটা বেচবেন কত?
37।
37। কোয়ালিটিটা দেখালাম। তারপরে এটা কত দাম যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 45, বিক্রি 40।
বিক্রি 40, 45 দাম চাচ্ছেন, দাম দর হচ্ছে।
40। দাম দর হচ্ছে 40 ভেঙে 35।
আর এটা
এটার দাম চাচ্ছি 25, বিক্রি 20।
25 বিক্রি 20।
হুম হুম
আর এটা
এটার দাম 42, বিক্রি 35।
42 বিক্রি 35। তারপরের এটা
এটা 45, বিক্রি 40।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পেলাম অল্প সময়ের মধ্যে ভাই থেকে।
আর এভারেজে যদি কেউ পাঁচটা নিতে চাই, একই রেট ফিক্সড 36 করে।
জি জি, পার পিস 36, 1 লাখ, সবগুলো একসাথে নিলে।
হ্যাঁ, সবগুলো এক লটে নিলে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ।
01734756207।
দর্শক রুবেল ভাইয়ের সাথে একটু কথা বলি, ওনাকে অনেকদিন পরে পেলাম। কি অবস্থা ভাই, আপনার তো আর খুঁজে পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালোই আছে ভাই।
সে আপনার অ্যাক্সিডেন্ট পা ঠিক হয়ে গিয়েছে?
ওই এক জি জি আর ব্যথা আছে এখন, দেখ হাটে চলার মতন অবস্থা হয়েছে।
আচ্ছা, এই আপনার অসুস্থতার কারণে আপনি হাটে আসতেন না, না?
জি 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 জি, ওই তিনটা।
এই দুইটাই আপনার? ওইটা সহ?
জি জি
মাশাআল্লাহ, হাতেরটা যাতে মানে কি শাহীওয়াল না?
জি, শাহীওয়াল শাহীওয়াল।
বয়স কেমন এই বাচ্চার?
এটা আপনার বছরের উপরে হয়ে গিয়েছে।
কেমন দাম চাচ্ছেন এর?
এটার দাম চাচ্ছি 65 100।
1,65,000 দাম চাচ্ছেন, কেমন বেচতে পারবেন?
আপনার ওই 50-52 হলে বিক্রি হবে।
50-52 বেচতে পারবেন না?
জি
তারপরে ওই বাচ্চাটা আপনার?
জি জি, ওইটাও এই সেম দাম ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন? সেম দাম।
জি, জোড়া চাচ্ছি 325,
এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া কত বেচতে পারবেন?
জোড়া 90 হলে বেচতে পারবো।
কত?
200 200 200।
290? 1,45,000 per piece. আর এই বাচ্চাটা তো কত চাচ্ছেন এটা?
জি জি জি, ওইটা আপনার একটা হালকা গরু, ওইটা চাচ্ছি 35,000 ভাই।
35।
জি, এটা একটা হালকা বডির গরু।
হ্যাঁ, এটা কেমন বেচবেন?
এটা আপনার কোনো খদ্দের নিলে দাম নেবো হচ্ছে 20,000।
20,000 টাকা। 1 লাখ?
জি জি, 1,20,000।
এত দাম কেন গরুর?
গরুর দাম কম তো ভাই, গরুর দাম কি বলছেন বেশি? এই গরুটার দাম 120,000 বেশি।
লম্বা চওড়া আছে, আছে মোটামুটি। ফোন নাম্বারটা বলেন।
019 18 39 74 18।
দর্শক, আমরা এখানে আরিফ ভাইয়ের কাছে আসতেই আরিফ ভাই বলতেছে তিনটা গরু আমি বিক্রি করে দিলাম মাত্রই।
মুখ না ভাই,
আমাদের এই আঙ্কেল নিয়েছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ।
একটু মুখটা খোলেন আপনাকে দেখি।
খুলেন খুলেন, এটা খুলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আঙ্কেল এসছেন কোথা থেকে আপনি?
আমি চিটাগং থেকে আসছি।
চিটাগাং থেকে এসছেন বাছুর সংগ্রহ করার জন্য।
জি জি,
কয়টা নিলেন বাছুর এই তিনটা সহ?
এই তিনটা নিলাম আমরা এক গাড়ি নেবো আর কি, 20টা নেবো।
আচ্ছা, 20টা নিবেন। এই মাত্র তিনটাই এই ফার্স্ট কিনলেন, এখন আবার বাদবাকিগুলো সংগ্রহ করবেন না?
জি জি, সংগ্রহ কথাবার্তা চলতেছে, কথাবার্তা চলতেছে চলতেছে।
এখানে স্টে কথা তো চলছে না, এখানে স্টে করবেন আরো হাটমাট ঘুরে তারপরে নেবেন?
জি, না না না, আর ঘুরবো না, আজকে নিয়ে যাবো।
আজকে নিয়ে নেবেন।
জি
আচ্ছা, সব মিলিয়ে গরুর যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কি পছন্দ হচ্ছে আপনাদের?
জি জি জি, কোয়ালিটি ঠিক আছে,
আর দামের কথা যদি জিজ্ঞাসা করি, দাম দর কি রিজনেবল না?
ও মোটামুটি রিজনেবল, কিন্তু এই কোরবানি হিসেবে একটু বাড়তি, কোরবানি হিসেবে একটু বাড়তি আছে আর কি।
কুরবানি হিসাবে একটু বাড়তি থাকারই কথা আঙ্কেল।
জি জি, বাড়তি আছে,
আর মোটামুটি যে দামটা এখন পাচ্ছেন এটাতে আপনারা সন্তুষ্ট, রিজনেবল আছে না?
মোটামুটি রিজনেবল।
এই তিনটা কত টাকায় নিলেন আঙ্কেল যদি বলতেন?
এটা 4,06,000 টাকা।
4,06,000 টাকায় নিলেন শেষমেশ।
জি জি,
হ্যাঁ, আরিফ ভাই তো দেখলাম অনেকক্ষণ আপনার সাথে
খুশি, অনেক খুশি, অনেক খুশি আছে, অনেক খুশি আছে।
আজকে এই গরু দিছে 6000 টাকা দিয়েছে না, 2000 টাকা লস, 8000 টাকা পড়ো না, আমার 4,08,000 টাকা পড়ো।
2000 টাকা লসে কাকাকে গরু দিয়ে দিলেন। না ঠিক আছে আঙ্কেল, অনেক দূর থেকে এসছে, এতটুকু অনার আপনাদের করা উচিত।
আমার 8000 টাকা পড়ো, গরুর না যা দিব 8000 টাকা পড়ো।
আমরা আসলে সুন্দর দেখে নিতেছি, গোস্ত হিসাব করতেছি না, গরু সুন্দর দেখে নিতেছি।
সুন্দর দেখে নিচ্ছেন। না না, আসলে এই সুন্দর কোয়ালিটিফুল গরুগুলো যদি আপনি নিতে চান আঙ্কেল, আপনার গোস্তের হিসাব করা যাবে না। হ্যাঁ, এটার ফিউচারও তো মনে করেন ভালো।
না, গোস্ত হিসাব করেন না, কোরবানি হলে সুন্দর, কোরবানি যারা দেয় তারা সুন্দর দেখে কিনে, আমরা ওই হিসাবে নিচ্ছি।
জি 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 জি, সুন্দর দেখে দেয় ইনশাল্লাহ। লং টাইম পালতে হবে যদিও, আপনারা 26-27 এগুলো ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, ইনশাল্লাহ।
বাচ্চাটাই আপনি এই দেখেন, আল্লাহ দিলে এই বাচ্চাটাই বেচবেন 200।
আমরা যদি রাখবো না, আমরা আসলে সেল করে ফেলবো।
দেখেন না, কিছুদিন পরেই বেচলি এই বাচ্চাটাই
জি, জি, আমরা অন্য সময় আসবো, যেটা ফালার সাহেবাল নিয়ে যাবো এখান থেকে।
আঙ্কেল আপনার কি খামার আছে?
আমার খামার রেডি হয়েছে, আমরা এখনো খামার চালু করিনি, এখন এগুলি নিয়ে চালু করবো আর কি।
ও, এগুলো দিয়েই আপনারা শুরু করবেন।
শুরু করবে। জি, এটা 150 গরু আসবে।
কত ক্যাপাসিটির খামার করেছেন? 150 গরু আটবে, মাশাআল্লাহ।
জি জি,
চিটাগাংয়ের কোন এলাকায় বাসা আঙ্কেল?
এটা 5 নম্বর ওয়ার্ড, চানগাঁও মহড়া।
ও, 5 নম্বর ওয়ার্ড, চানগাঁও মহড়া।
চানগাঁও মহড়া। জি,
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ।
আসবেন, আমাদের হাটগুলো ভিজিট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের চুয়াডাঙ্গার যে গরুগুলো আপনি দেখতে পাবেন, স্যার আরো বিভিন্ন বিভিন্ন যে জায়গায় হাট আছে ওদের থেকে কিন্তু আমাদের কোয়ালিটি এবং কালেকশনের ধরন দেখবেন অনেক আলাদা।
জি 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 জি
হ্যাঁ, এক্সক্লুসিভ গরুগুলোই কিন্তু আমাদের চুয়াডাঙ্গাতে পাওয়া যায়, এতটুকু আসলে শিওর থেকেন।
জি জি, ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ।
তো ভালো লাগলো আঙ্কেল, দোয়া করবেন আপনি আমাদের জন্য, আপনার জন্য প্রাণ ঢালা দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাকেও আসসালামু আলাইকুম।
তোমার গরু আছে একটা, এটা কত দাম চাচ্ছ?
আমার ঘরে যে একটা আছে বাপ, এটা দাম চাচ্ছে 155।
কত বেচবা?
এটা এটা ফিক্সড দাম 35 হলে বেচা যাবে।
হ্যাঁ, বয়স কেমন এটার?
এই বাস 1.5 বছর হয়েছে এটা
1,35,000 বেচবা।
ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে।
দামদার হচ্ছে হাটে? কত পর্যন্ত পেয়েছো?
এটা 25, 28, 30 এমন দাম হয়েছে, দাম হয়েছে।
25, 28, 30 এমন দাম হয়েছে।
হ্যাঁ,
দর্শক দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হয় ঠিক সেখানেই শফিক কাকার গরুটা আমরা দেখা শেষ করলাম। কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
01945951228।
দর্শক এইবার দেখেন গরুটা কিন্তু অনেক সুন্দর, লম্বা চওড়া, পছন্দ হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। পাশি ভাই তুমি স্বাস্থ্যবান, তোমার গরুগুলো এরকম মরা মরা কেন? ভালো গরু কোয়ালিটি, ভালো কোয়ালিটির গরু দেখতে চাই আমরা।
ভাই এগুলা খেতল থেকে কিনা বা। আচ্ছা কোয়ালিটি ভালো না ভাই,
সবার তো আর ভালো বাচ্চা প্রয়োজন পড়ে না, এরকম হাড্ডি বাচ্চাও দরকার আছে ভাই।
এটাই
ফাইজলামি করলাম আমি। কত করে দাম চাচ্ছেন এদের?
ভাই। এটা যাচ্ছে 120, 1,20,000।
1,20,000। কত বেচতে পারবেন এটা?
এটা ভাই 105 হলে বিক্রি করতে পারবো।
1,05,000 হইলে বেচতে পারবেন। দামদার হচ্ছে কি এর?
দামদার হচ্ছে ভাই
কত পেয়েছেন?
95, 96।
আর এটার দাম কত চাচ্ছেন?
ওইটা যাচ্ছে ভাই 115, 1,15,000।
1,15,000। কত বেচবেন?
ওইটা ভাই 92 হলে বেচবো, 92।
92। দামদার পাচ্ছেন?
দামদার পাচ্ছি ভাই এই 90 ভেঙে 90।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বারটা বলেন।
01308849255।
ভাই কি টাকা গঞ্জ কেন, কি হয়েছে?
গরু দিয়েছে, গরু খাল না,
গরু কিনলেন আমার ভাই থেকে?
গরু কিনা হইলো।
কোন গরুটা, কোনটা? ওই কোনার বাচ্চাটা?
হ্যাঁ,
কয় টাকায় কিনলেন?
1,04,000, 1,04,000।
হ্যাঁ, 1,04,000 টাকায় কিনছেন, মাশাআল্লাহ।
পাঁচ খরচ 720।
তাহলে 1,05,000 পড়ে গেল হিসাবে না?
হ্যাঁ,
কি মোটামুটি সন্তুষ্ট এই আমার ভাইয়ের কাছ থেকে গরু কিনে? হ্যাঁ, কত দাম চেয়েছিল আপনার কাছে?
25,000।
25 থেকে 1,05,000 শেষমেশ আসলে খরচ খরচা দিয়ে আপনার কেনা পড়লো না? তো যাই হোক, আপনাদের বাসা কোথায়?
পাটাচূড়া আপনার, কাঞ্চনতলা। আর আপনার?
জয়রামপুর।
হ্যাঁ, আপনি তো আমাদের জয়রামপুরের ভাই, সেটাই। আপনাদের কি আত্মীয়?
না, আমি গাড়ি হলে গাড়ি করে দিয়ে আসতে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি সন্তুষ্ট ভাইয়া? ঠিক আছে ঠিক আছে। মামুন ভাই, এ তো আপনাদেরই।
জি ভাই।
আর কয়টা আছে?
আর একটা আছে ভাই, এই যে একটা আছে।
কই চলেন এই একটা দেখি।
আজ দেখেন।
মামুন ভাই আর ওই যে ওই ভাইয়ের নাম যেন কি?
জি বলেন। সিরাজ ভাই।
সিরাজ ভাই, একসাথেই তো আপনারা।
জি জি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা 15 দাম আছে ভাই।
কত বেচবেন এটা?
এটা মনে করেন 100 হলে।
1 লাখ।
জি।
দামদার হচ্ছে? কত পর্যন্ত পেলেন?
জি বলছে। ওই 96 97 আরাম বলছে।
আচ্ছা ভাই ঠিক আছে, বেচেন।
জি ভাই।
আমরা কয়টা গরু দেখবো বলেন তো সুজন থেকে? কয়টা দেখাবো ভাইয়া? দুটো ছিল, কয়টা?
চারটে ছিল ভাই, দুটো বেচেছি।
মাশাআল্লাহ, তাও তো বেচেছো দুটো।
আর ভাই লস ভাই, এটা খদ্দের একটু কথা বলে নি।
কত দাম চাচ্ছ? কত দাম চাচ্ছ?
এটা 125 আছে ভাই, 115 হলে বেচবো ভাই।
কত বেচবা? খরিদ্দার কোন গরু নিয়ে কথা বলবে তোমার সাথে?
এই যে এইটা ভাই, এইটা।
এই গরু? চলো খরিদ্দার কি বলে শুনবো।
হ্যাঁ ভাই বলেন।
একবারে বলো, বাবা টাকা বের করলো।
আপনি মুখে বলে নি চল যান, টাকা চাইছে আপনার কাছে আমি।
না বলো টাকা কথা।
বলেন কি বলছেন, বলেন বলেন।
কত আপনি দাম কত দিয়েছেন?
আমি 80 নিচে এসেছি।
80-র নিচে দাম দিয়েছেন। আর এই কত বলেছে সুজন?
90।
90,000 টাকা। আর ভাই বলছে 80-র কত নিচে?
80,000-এ ধরেন।
80। কত হলে বেচতে পারবে বাচ্চাটা তুমি?
আমি 1000 কম চাই দিয়েছি ভাই লাস্ট।
লাস্ট 1000 কম, 90, ওই 89।
কম
তো 89, আর আপনি বলছেন 80। কারণ আপনি কত দিতে পারবেন বলেন?
80 নিচে, 80 নিচে, আমি নিচে 80 নিচে। আর
নিচে। তুমি কত হলে দিতে পারবে বলো? একদম বল দাও।
আমি ভাই ওই 1000 কম হলে দিতে পারবো ভাই।
তুমি কিছু নামো, সে কিছু উঠুক।
আমি একেবারে ছোট করে বলে দিয়েছি ভাই
ছোট কত বলেছো?
89 ভাই।
তো তুমি 90 চেয়ে 1000 টাকা কমানো, এটা আবার
ও ভাই 105 এলাম ভাই।
ও আচ্ছা, ওই বার্গেনিং করতে করতে 90, 90 থেকে আরো 1000 কমিয়েছো।
হ্যাঁ ভাই অত দূরে এইছে ভাই
ভাইরা তো সস্তায় নেয় মনে হচ্ছে না?
সস্তা ভাই, বাজার নেই তো কি করবে, এই জন্য আরাম করছে ভাইরা।
এমনি দিয়ে দাও, এমনি দিয়ে দাও। আরে একটা গরুই তো দিয়ে দাও, দাও, যেহেতু এত করে বলতেছে, দাও দাও।
কেন দর্শকের টাকা দিলে দিয়ে দেবো,
দর্শকের খেয়ে দিয়ে তো আর কাজ নেই, তোমার গরুর টাকার ড্যামারেজ দিতে যাচ্ছে।
আর আবারও খেয়ে দিয়ে কাল আমি এমনি দেবো করো।
তাহলে আসো, না পড়লে দিও না, আসো। আর কই গরু কই আর তোমার?
আর নেই ভাই।
এই দুইটাই।
হ্যাঁ
দর্শক আমরা দুইটা গরু দেখলাম, একটা তো দামদার হচ্ছিল, অনেক চেপে দাম বলছে না ভাইয়া?
জি ভাই অনেক ছিল।
মাগনা নিতে পারলে ভালো হয়, এই জন্য বললাম মাগনার কথা। ফোন নাম্বারটা বলো।
0983 91 45 48।
দর্শক আমরা এখানে গরু দেখতে পাচ্ছি অসীমের হাতে দুইটা অলরেডি কাস্টমার এসছে। ভাই ভালো আছেন? ভাই কয় টাকা দাম চাচ্ছে অসীম আপনাদের কাছে এই গরু?
বলেন সমস্যা নেই, বলেন বলেন সমস্যা নেই ভাই। আমি 76 চাই দিয়েছি আর ভাই 72 বলিয়েছে
76 72, 4000 টাকা কম বেশি। তো তুমি কিছু কমাও আর আপনি কিছু বাড়ান ভাই, দিয়ে নিয়ে নেন, ঝামেলা শেষ।
ভাই। না
মাত্র কয়েক হাজার টাকার ব্যবধান, এখানে তো আর 2-10 হাজার টাকার ব্যবধান না, 4000 টাকার ব্যবধান।
না না, কথা ঠিক আছে
ও চাচা, ও চাচা সামনে।
না ভাই, তাহলে আর হবে না ভাই, তাহলে আর হবে না। যদি আপনি খাটে তো নিয়ে যান, আসলে রহমতে খারাপ হবে না ভাই। একটা কথা বললাম, ঠকবেন না।
দেখছি এবং শুনছি ডুগডুগি পশু হাটের বাছুর গরু যেখানে বিক্রি হচ্ছে ঠিক সেখান থেকেই।
বলেন কত দেবেন বলেন। না ওটা তো শুনলামই ভাই, 500 হলে তো আপনাকে জোর করে নিতাম যে ভাই 500 টাকা আপনি দেন।
কি দুটোই কি দাম হচ্ছে?
একটা ভাই, একটা জি
ওই একটা? ভাই ভাই কত বলছে?
ভাই 73 আর আমি 76, 1000 উঠেছে ভাই, হয়েছেন 1000 উঠেছে ভাই 73 ভাই।
আর 1000 টাকা বাড়াইলে দেবেন না?
আমাদের 78,000 কি নাই ভাই।
তাহলে আর কিছু বলার নেই ভাই, চলেই গেল।
এদিকে আসেন ভাই, আপনার একটা লাস্ট কথা আমি একটা বলি, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার একটা লাস্ট কথা বলছি শোনেন, শোনেন, নেওয়া লাগবে না, এদিকে আসেন ভাই।
এবার চলে যায় ডাকে।
73 আর আমি 76, এই হলো বাধা ভাই। ভাই আমাদের কিনা জিনিস ভাই।
এই অসীম দেওয়া যায় না
এ ভাই এদিকে আসেন, এদিকে না 1000 টাকা দেবেন যান, এনেন টাকা দেন যান, দিয়েছি ভাই, একটা দিয়ে দিয়েছি।
73-এ?
জি
মাশাআল্লাহ, 73-এ গরুটা দিয়ে দিল। 76 আর 73-এ বাদাবাদি।
জি যান, আপনি যখন বললেন 1000 এগিয়ে দিয়ে যান, কত ঠিক আছে যান।
না না ঠিক আছে, ঠিক আছে, ভালো করেছেন।
একজন একটা কথা বললে মানতে হয় ভাই।
না ঠিক আছে, খুশি হলাম, লাইভ বেচা কিনা দেখলাম।
বিশাল কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। ভাই খুদ থাকলে এখনো নেওয়া লাগবে না ভাই, খুদ দেখাতে পারলে এখনো নেওয়া লাগবে না।
না মোটামুটি খারাপ না, ভালো আছে।
আপনি দেখেন ওটা ধরো বিসিরা দেখো, বিশাল কোয়ালিটি সম্পন্ন বাছুর ভাই।
এই ফোন নাম্বারটা বলো।
01934068592।
এই চুল ঝাঁকড়া ছেলেটা কিটা ভাই? আপনি কি বাউল সম্রাট?
না না, আমি সাধারণ একটা পাবলিক।
আপনি কি করতে এসেছেন ভাই এই হাটে?
দেখেন এই বাছুরটা নেবো, দেখেন দিন একটু, দেখেন এই বাছুরটা, জি লাল গোটা, লাল গোটা,
কোন বাছুরটা? এই খয়েরিটা? এই খয়েরিটা পছন্দ হয়েছে আপনার?
জি লাল।
আচ্ছা আচ্ছা, কত দাম চেয়েছে কত চাচারা?
দাম চেয়েছে 115।
115।
জি
আর আপনি কত টাকা দাম দিয়েছেন?
আমি 95 বলেছি।
115 95। তাহলে ফারাক কত হচ্ছে? 10,000 টাকার দেবে না?
জি না, দিচ্ছে না তো,
লাস্ট কত বলছে ওনারা?
দাম দর করার সুযোগ দিচ্ছে না তো।
এ চাচা, এই গরু কি কি হচ্ছে, দিবা না? তুমি কত বলেছো? 1,15,000 12। আর ওরা কত বলছে? আর একটু ওঠ, আর চাচা আর একটু নামুক, দি গরুটা নিয়ে নে। আছে সেন্টু ভাই।
আমরা তো নেওয়ার জন্য খুব ঝোলাঝুল করছি, চাষা তো দিচ্ছে না ভাই।
চাচা তুমি লাস্ট কত রাখতে পারবা বলো তো? আমার বলো কত, ও আমার বন্ধু মানুষ, কত রাখতে পারবা বলো? 5,000? 1,05,000। সেন্টু আমি আর কি বলবো বল ভাই।
না রে, আপনার তো বলার কিছু নেই ভাই।
এই তোরা সমানে নিতে পারবি না?
না না, সমানে
হ্যাঁ সমানে তো নেওয়া যায় গরুটা, সমানে তো নেওয়া যায়। 1 লাখে নিয়ে নে। টাকা হচ্ছে না মানে কি? টাকা কম তোদের গরু কার?
ও তো তোর না নিয়ে নিয়েছিস অলরেডি, সে বড় গরু বেচে দিয়ে। তো ঠিক আছে, এই যে শাহিন আমার ছোট ভাই সেন্টু বন্ধু এসছে, ফাঁকড়া চুল করেছে না, ভাল লাগে ভাই তোর, ভাল লাগে। যদি কেউ কাটতে বলে কাটিস নে, ভাল লাগে, আমি তোর সাপোর্ট করলাম। তবে ভাইয়া গরুটা যদি 1 লাখ লাখ টাকা হয় নিয়ে নিস, আর 1000 বাড়াতে যদি হয় তা বাড়িয়ে দিস। গরুটা সুন্দর ভাই, এর ফিউচার আছে, এই জন্য বলছি। ঠিক আছে, কয়টা আছে আপনার?
তিনটা আছে ভাই, তিনটাই ছিল ভাই, বেচা বিক্রি নেই।
ছিল কয়টা? বেচা বিক্রি নেই কেন? ওদিকে তো সব বেচে ফাটি ফেলছে।
না না, বেচা বিক্রি নেই ভাই।
হ্যাঁ, ওই যে আরিফ ভাই তিনটে বিক্রি করলো, এক চিটাগাঙের পার্টি ঢুকেছে, সুন্দর সুন্দর গরু নিচ্ছে ওরা।
ওরা খুব, ওদের তো মানের গরু তো ছিল তো, ওই জন্য ওদের গরু বিক্রি হয়ে গেছে। ওদের তো খুব হাই ভোল্টেজের গরু,
আচ্ছা যাই হোক, হ্যাঁ হাই ভোল্টেজের গরু, আপনারা তো মিডিয়াম ভোল্টেজের রাখেন, দরকার আছে, আপনাদের তো সব কাস্টমারের দরকার।
মিডিয়াম। হ্যাঁ,
এটার কেমন দাম চাচ্ছেন?
এটা 115 দাম চাচ্ছে ভাই,
15। কত বেচবেন এটা?
5,000 হলে দিয়ে দেবো ভাই।
আর তারপরেরটা?
তিনটার একই দাম চাচ্ছে ভাই,
তিনটায় একই দাম, আর ওই 5000 হইলেই দেবেন?
একই দাম। কোনো ব্যক্তি নিতে চাইলে জি ভাই,
দাম দরের সুযোগ আর নেই?
তিনটা গরু যদি কেউ একসাথে নিতে চাই কিছু কনসিডার করা যাবে ভাই,
হ্যাঁ আচ্ছা, দাম দরের সুযোগ আপনি রাখছেন।
একটু সুযোগ রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম আলামিন ভাই থেকে। পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বারটা বলেন।
01610823981।
ভাই কি শুরু করলে বলেন তো, সব ছোট্ট ছোট্ট গরু ছাগলের বাচ্চা নিয়ে চলে আসছে, কিন্তু না কোয়ালিটি ভালো ভাই।
ভাই জাতের বাচ্চা ভাই,
এত ছোট গরু গাভী থেকে নিয়ে আসেন কেন? এটা তো দুধ খায়।
এগুলো তো মেলে না ভাই, সহজে মেলে না।
আপনার বাড়িতে কি গাভী আছে?
গাভী আছে ভাই।
ওই গাভীর দুধ খাওয়ান মনে হয় না?
হ্যাঁ
যাক ভালো, এটা একটা ভালো কাজ করেন।
ভাই, বাড়ির কাজ দুধ খাওয়াই।
হ্যাঁ ঠিক আছে বুঝছি, বাড়িতে গরু আছে আপনার। আমি ভাই দাম কত করে চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 85,000 ভাই।
85। এগুলো কেমন বেচতে পারবেন ভাই?
এখন 72-73 হলে বেঁচে যাবে।
72 73। দাম দর পাচ্ছেন?
পাচ্ছি ভাই।
দুইটারই একই দাম চাচ্ছেন না?
জি ভাই,
দর্শক আমরা সুন্দর দুইটা গরু দেখলাম ভাই থেকে। কয়টা ছিল আজকে?
তিনটা ছিল ভাই।
একটা সেল হয়েছে না? ফোন নাম্বারটা বলেন।
01409 444 908।
কি মায়াবী চেহারা ভাই আপনার, ধন্যবাদ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
এখন আর তিনটা আছে, ছয়টা ছিল, তিনটা বিক্রি করেছি।
মাশাআল্লাহ, আপনার এখান থেকে বেশ ভালোই গরু বেচেন আপনি, আমি খেয়াল করি এটা।
জি আলহামদুলিল্লাহ। জি,
যাক তিনটা গরু ভাই সেল করেছে। এগুলোর দাম কেমন ভাই?
এগুলো এই বছরটা দাম চাচ্ছি 85,000, আর এটা দাম চাচ্ছি 110, ওইটা 15,
হ্যাঁ 85। ওই 1,15,000টা কত টাকা হইলে বেচবেন?
ওইটা 90 ঘরে বেচা কেনা করা যাবে, আর 10-এরটাই 90 ভেঙে বেচা কেনা করা যাবে, এইটা 80 ভেঙে এরকম বেচা কেনা করা যাবে।
আর এই 10-এরটা আর এইটা দাম দর হচ্ছে 15টার দাম কত পেয়েছেন?
জি, ওটা 90 ভেঙে ভেঙে করছে, আর এটা মাছেরটা ওই 90 ভেঙে বলছে, 85 84 এরকম বলছে আর কি।
মাঝেরটা?
ওই জন্য রয়েছে 90, মানে সামান্য কিছু বেনিফিট হলে হয়তো।
সামান্য কিছু বেঁধে আছে, ওইটা যদি উঠে পড়ে বেচে দেবেন, ব্যাপারটা এমন।
জি জি জি।
ফোন নাম্বারটা বলেন।
01998221412, আমিরুল ইসলাম নাম, সেনারোজা বাড়ি।
ধন্যবাদ ভাই। ওই বাসা মেদিনীপুর বর্ডার, ইন্ডিয়া বর্ডার।
মেদিনীপুর।
ভাই কয়টা আছে আপনার?
এখনো চারটে আছে।
চারটা। এখানে যে তিনটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, প্রথমটার কেমন দাম চাচ্ছেন, বয়স কত
এ বয়স আছে 1 বছর।
আর দাম?
দাম চাচ্ছে 146,
46। কত বেচতে পারবেন ভাই এই বাচ্চা?
25,000।
25। দাম দর হচ্ছে?
ও 20 22 যে যেরাম পাচ্ছে সেরাম বলছে।
আচ্ছা, আর মাঝেরটা ভাই?
মাঝেরটা 36 চা দাম,
36, 1 লাখ। কত বেচতে পারবেন মাঝেরটা?
ও 15-16,
15-16। আর এটা ভাই
ওটা 10-12 হাজার।
10-12 হাজার টাকা হলে বেচতে পারবেন।
জি, চা 25।
চাওয়া দাম কত? দাম দর হচ্ছে? এদেরকেও দাম বলেছে ভাই?
ওই আমি ওই দেখা 2000 কম বেশি দাম আছে 7,000 8,000।
আচ্ছা, যে টাকা আপনি বলতেছেন যে বেচবো, ওর থেকে 2-4 হাজার টাকা দাম কম হচ্ছে।
জি,
দর্শক বাচ্চাগুলো সুন্দর, কোয়ালিটি ভালো, মেদিনীপুরের ভাই, ইন্ডিয়া বর্ডারের পাশে বাসা, ইন্ডিয়ানদের মতো মন শক্ত। ফোন নাম্বারটা বলেন।
01940 52 90 74।
হ্যাঁ দর্শক গরুগুলো সুন্দর, পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই প্রতিনিয়ত আমাদের এই হাটগুলোতে আসে, দেখা মেলে। জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসলেই টাকা গুনতে দেখি, আজকেও তাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন কি গরু বিক্রি হলো আপনার?
জি ভাই, একটা বাচ্চা বিক্রি করলাম।
এই বাচ্চাটা কয় টাকায় বেচলেন?
জি ভাই, এটা বিক্রি করলাম ভাইয়া 95,600।
95,600। নিল কি আমার চাচা?
আমি নিলাম বাপ, ভালো বাপ।
ভালো আছো চাচা? দর্শক ইনি কিন্তু অনেক কাছের মানুষ আমার, উনার কাছে গাড়ল পাওয়া যায়। হ্যাঁ, ভেড়া গাড়ল অনেক ভালো ভালো।
ইন্ডিয়ান দেবো, একদম কাশ্মীরি গাড়ল দেবো।
কাশ্মীরি কাশ্মীরি ইন্ডিয়ান গাড়ল দিবা?
কাশ্মীরি, কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি গাড়ল দেবো, কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাকায় কিনলে ভাই থেকে?
এটা কিনলাম ভাইয়ের কাছে 95,000 টাকা।
তাই ভাই কত বললেন?
95।
95,600।
আচ্ছা, 600 টাকা চাচা কম বলেছো, ঠিক আছে, সমস্যা নেই। সব মিলিয়ে মোটামুটি খুশি তো গরু কিনে?
সমস্যা নেই, হ্যাঁ খুশি।
যাক যাক, খুশি হইলে ভালো। আমরা তারপরে গরু দেখবো। আর কাকা তোমার ফোন নাম্বারটা বলে দাও।
01918224205।
কাকার নাম্বারটা কেন দিলাম, আপনাদের গাড়ল ইন্ডিয়ান কোনো কিছু প্রয়োজন পড়লে কাকার সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ আচ্ছা।
আর এখানে আমরা বেশ কয়টা দেখাবেন? আছে কয়টার?
ভাই আছে আর পাঁচটা আছে ভাই।
কই আর দুটো কই?
ওই যে দুইটা শাহিওয়াল আছে ওখানে
ও ওইগুলো আপনার? আমি ভাবছিলাম ওইগুলো কার, আগেই চোখে পড়েছে গরুগুলো আমার। এটার দাম কত চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছে 110, এটা 90 হলে বিক্রি করবো ভাই।
কত বেচবেন? 90। এটা
এটা চাচ্ছে ভাইয়া 95।
এটা 95।
জি 95 চাচ্ছে।
কত বেচবেন এটা?
এটা 86 হলে বিক্রি করবো ভাই।
দাম দর হচ্ছে?
দাম দর হচ্ছে ভাই 82 83 বলছে মাঝেরটা।
মাঝেরটা দর্শক, মাঝেরটার কথা বলছি আমরা। তারপরে যে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
ষোলোটা এটা চাচ্ছে ভাই 95, সেম দাম, সেম দাম।
সেম দাম। এটা কত বেচতে পারবেন?
ওটা 86 হলে বিক্রি করবো ভাই। গুণগত মানসম্পন্ন বাচ্চা, 100 শাহিওয়াল।
86। শাহিওয়াল। চলেন ওই দুটার কাছে যাই।
আসেন এই যে এখানে দুটো আছে।
মাশাআল্লাহ, বাচ্চা দুটো অনেক সুন্দর। দর্শক, বাছুর গরুর হাটে নেমেই হ্যাঁ আমার চোখে পড়েছে।
100% এক্সক্লুসিভ সাইওয়াল
পাগুলো দেখেন, কোয়ালিটি কিন্তু বেশ হাই, জুট টুট দিয়ে সুন্দর। ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা চাচ্ছে ভাই 145, এটা 25 হলে বিক্রি করবো।
কত বেচবেন? 25। এটা কি দামের দাম না দাম দরের সুযোগ আছে?
25, হালকা কিছু সম্মানী করা যাবে।
বয়স কেমন এদের?
এটা 9-10 মাস বয়স হবে।
9-10 মাস বয়স হবে। তারপরের এটা চকলেট কালার না?
এটা চাচ্ছে ভাই, এটা পিওর লাল, এটা চাচ্ছে ভাই 155,
55। কত বেচবেন?
এটা 35 হলে বিক্রি করবো।
35। এই জোড়া যদি কেউ নেয় কত হইলে বেচবেন?
জোড়া যদি কেউ নেয় দর্শকরা, তাহলে দর্শকের সম্মানে কোনো দাম দরের সুযোগ থাকবে না, একবারে 250 হলে বিক্রি করবো ভাই,
2.5 লাখ, তার মানে 1,25,000 করে পড়বে এক একটা।
1,25,000 করে।
সুন্দর সুন্দর গরু দেখলাম আমরা জাহাঙ্গীর ভাই থেকে। ফোন নাম্বারটা বলেন,
01928436340।
পছন্দ হলে ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন। এই ভাইয়ের মাঝে মাঝেই ওনার কালেকশন কিন্তু অনেক ভালো থাকে। আজকে মোটামুটি অ্যাভারেজ কালেকশন করেছে। কেমন করে দাম চাচ্ছেন এদের?
দাম চাচ্ছে 95 করে ভাই,
95 করে। কত টাকা হলে বেচবেন?
ও 85, 82, 83 একই দাম।
সবগুলো একই দাম, একই সাইজের একই গঠনের বাচ্চা দেখে একই দাম না?
জি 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 জি, দাম 80 81 করে দাম বলছে,
দাম দর কত হয়েছে বললেন ভাই? 80-81 পর্যন্ত দাম উঠছে। আর আপনি কত বেচবেন?
আমি 85 পর্যন্ত।
85 পর্যন্ত বেচবে। ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন,
ফারুক ভাই। ফারুক ভাইয়ের বাসা কোথায়?
আর বাসা উথলি সানেরোদা গ্রাম, জীবননগর থানা।
উথুলি সেনের হুদা না? হ্যাঁ আমি চিনি, আমি মাঝে মাঝেই যাই আপনাদের গ্রামের উপর দিয়ে, দেহাটি আন্দোলবেড়িয়া ঢুকি।
জি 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 জি।
ফোন নাম্বারটা বলেন ভাই।
01926702673।
ঠিক আছে।